হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু minor political science last minute suggestion third সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে আলোচনা করব। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো যাদের মাইনরে পলিটিক্যাল সায়েন্স রয়েছে। তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে আগামী সেমিস্টার থেকে অনলাইনে ক্লাস করবে বা এই সেমিস্টারে কোনো একটা সাবজেক্টে পার্টিকুলারলি নোট নিতে চাও, তাহলে দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল ফোর্থ সেমিস্টারের কোর্স ফি যদি ফোর্থ সেমিস্টারের টোটাল কোর্স ফি যদি তোমরা অ্যাডমিশনটা নাও ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে আমরা অফারে রাখছি শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকার প্যাকেজ। পুরো ছটা সাবজেক্টের তোমরা নোটস পাবে, তিনটা মেজরের পেপার পাবে, একটা মাইনরের পেপার পাবে, একটা এমডিসির পেপার পাবে এবং একটা এইসি কম্পালসারির পেপার পাবে। তো সব মিলিয়ে কিন্তু তোমরা পাচ্ছ এই প্যাকেজটা, তোমরা মানে পুরোপুরি ছটা সাবজেক্ট পাচ্ছ। এবার একটা কথা বলে রাখি, যারা এই তারিখের মধ্যে জয়েন করবে তাদেরকেই কিন্তু আমরা ছটা সাবজেক্টই করে দেবো। কিন্তু এবার থার্টি ফার্স্টের পরে যে সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নেবে আমাদের কাছে, তাদের কিন্তু এমডিসিটা আমরা দেখে নিতে পারি। তাদের আমরা কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু, যেমন এমডিসির ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট নিয়েছো তোমরা, যারা প্রথমে অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রে আমরা সবটাই করে দেবো, কিন্তু যারা শেষের দিকে অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এমডিসিটা করে নাও দিতে পারি। সুতরাং বি কেয়ারফুল, প্রথম দিকে অ্যাডমিশনটা নিয়ে নেবে। প্রথম থেকে অ্যাডমিশন নিলে পারে একদম সেকেন্ড জানুয়ারি থেকে ফার্স্ট থেকে ক্লাসগুলো যে আরম্ভ হবে আমাদের, সেই ক্লাসগুলো তোমরা করতে পারবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের পলিটিক্যাল সায়েন্সে দশ নম্বরের প্রশ্ন আসে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কোন প্রশ্নগুলো প্রথমত আলোচনা করছি। দেখো, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতির তুলনামূলক আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব আলোচনা করো। তুমি কি মনে করো এটি সংবিধানের অবিচ্ছেদ্য অংশ? নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার লক্ষ্য ও তাৎপর্য লিখো। ভারতীয় সংবিধানের সংশোধন পদ্ধতি, ভারতীয় গণপরিষদের গঠন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু টিকাও আসতে পারে, বড়তেও আসতে পারে, খুব ভালো করে পড়তে হবে এটা। দেখো, আমি তোমাদের সাজেশনে যে কটা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তার মধ্যে একেবারে লাস্ট মুমেন্টে কোনগুলো ভালো করে একটু দেখে যাবে সেগুলোই কিন্তু লাস্ট মিনিট সাজেশন। আমি বলছি এই যে সাজেশনটা তোমাদের দিয়েছি এর মধ্যে থেকে আসবে হান্ড্রেড পার্সেন্ট কমন, একদম নিশ্চিন্ত থাকতে পারো তোমরা। কিন্তু যদি তোমরা এখন এখান থেকে কোনো কিছু বাদ দাও তাহলে কিন্তু তোমাদের রিস্ক সম্পূর্ণ। আমি বারবার করে বলি, প্রতিটা ক্লাসেই বলা হয় যে আমাদের যে সাজেশন দেওয়া হয় সেই সাজেশন থেকে অবশ্যই আসবে।
ওকে, তো নেক্সট দেখো কি বলছে, ভারতীয় সংসদের আইন প্রণয়ন পদ্ধতি সম্পর্কে আলোচনা। নেক্সট বলছে ভারতীয় রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতার বিশেষ উল্লেখ সহকারে অন্যান্য ক্ষমতা ও পদমর্যাদার বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে তিয়াত্তরতম সংবিধান সংশোধন। তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইনের বিশেষ পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার উপর আলোচনা, খুব গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। নেক্সট ভারতের আঞ্চলিক রাজনৈতিক দলগুলির উত্থান বিশদভাবে পর্যালোচনা করো, এই উত্থান কিভাবে ভারতের জোট রাজনীতিকে প্রভাবিত করেছে। নেক্সট রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি বলতে কি বোঝো, ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়ে বর্ণিত বিভিন্ন নির্দেশমূলক নীতিগুলি আলোচনা করো। নেক্সট সুপ্রিম কোর্টের এখতিয়ারভুক্ত এলাকাগুলি আলোচনা করো, সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লোকসভার গঠন ক্ষমতা কার্যাবলী এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রাষ্ট্রপতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হুম প্রধানমন্ত্রী ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা এটা ছয়ের জন্য যেতে পারে। এই যে কয়েকটা প্রশ্ন আছে এর মধ্যে আশা করছি তোমরা দুটো প্রশ্ন কমন পেতে পারো যদি খুব ভালো করে পড়ে নাও। ওকে, আশা করছি। তো এবার ছয়ের নাম জন্য কি কি পড়বে, ভারতীয় গণপরিষদের লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট ভারতীয় সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারের প্রকৃতি ও সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন তিনশো সত্তর নং ধারাটা খুব ভালো করে পড়বে। ভারতীয় সংবিধানে বর্ণিত তিনশো সত্তর নং ধারার উপর একটি বিতর্ক প্রস্তুত করো। নেক্সট ভারতীয় সংবিধানের সংশোধনী প্রক্রিয়াগুলো সংক্ষেপে আলোচনা করো। নেক্সট ভারতীয় সংবিধানে স্বীকৃত স্বাধীনতার অধিকারের প্রকৃতি ও সীমাবদ্ধতা লেখো। নেক্সট ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব আলোচনা করো। নেক্সট ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়ে বর্ণিত বিভিন্ন নির্দেশাত্মক নীতিগুলি আলোচনা করো। বড়তে পড়ার দরকার নির্দেশাত্মক নীতি, ছোটতে পড়ো ভালো করে। তিয়াত্তরতম সংবিধান সংশোধন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিয়াত্তরও পড়বে চুয়াত্তরও পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট ভারতের সংবিধানের মুখ্য বৈশিষ্ট্য, এটাও গুরুত্বপূর্ণ। অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, এটা ছয়ে পড়বে, যদি ভাবো এটা বারোতেও আসতে পারে এই প্রশ্নটা। লোকসভা রাজ্যসভার মধ্যে কার্যাবলী সংক্রান্ত পার্থক্য বা সম্পর্ক। নেক্সট লোকসভা ও রাজ্যসভার সাংবিধানিক সম্পর্ক। ভারতীয় নির্বাচন কমিশনের গঠন কার্যাবলী। ভারতীয় রাজনীতিতে জাতি প্রথার ভূমিকা আলোচনা করো। নেক্সট ভারতীয় তোমার হচ্ছে রাজনীতিতে জাতি ধর্মের ভূমিকা, সরি রাজনীতিতে ধর্মের ভূমিকার সংক্ষিপ্ত বিবরণ। এবার তিন নম্বরের জন্য কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, একবার হান্ড্রেড পার্সেন্ট কমন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা, এটা তো অলরেডি উপরে পড়ে নিয়েছো। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, এটাও উপরে পড়া হয়েছে। ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, লোকসভার অধ্যক্ষ, ভারতীয় হাইকোর্টের গঠন, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এটা তো অলরেডি ছয়ে পড়া হয়ে গেছে আমাদের। বিচার বিভাগের সক্রিয়তা খুব গুরুত্বপূর্ণ। ভারতীয় রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। দেন বলছে ভারতীয় মন্ত্রী পরিষদ এবং ক্যাবিনেটের মধ্যে সম্পর্ক আলোচনা করো। স্বাধীনতার অধিকার, ভারতের প্রধানমন্ত্রী। নেক্সট রয়েছে আমাদের জোট রাজনীতি। নেক্সট ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন, ভারতীয় দল ব্যবস্থার বৈশিষ্ট্য, তিয়াত্তরতম সংবিধান সংশোধন আইন, ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্য, এগুলো অলরেডি ছয়ে হয়ে গেছে আমাদের। হ্যাঁ, তো এবার তোমাদের কিছু এমসিকিউ পড়ে নিতে হবে। এমসিকিউ এর অ্যাকচুয়ালি কোনো সাজেশন হয় না, সেই এমসিকিউ গুলো তোমাদের যেগুলো দেওয়া হয়েছে আমাদের কাছে যারা পড়ছো তারা এমসিকিউ তো সবগুলোই পড়বে। অ্যাকচুয়ালি যা সাজেশন সেগুলো আমরা অলরেডি প্রোভাইডই করে দিয়েছি তোমাদের প্রথম থেকে। তোমরা লাস্ট মুহূর্তে একটা সাজেশন চাও বলে যে কোনগুলো স্যার একটু ভালো করে দেখে যাবো, সে তার জন্যই কিন্তু এই সাজেশনগুলো দেওয়া হয়। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যেন প্রত্যেকের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে। তাতে আমরা মানে আমাদের প্রচারটা খুব ভালো হবে আর কি বলতে পারো। তার কারণ হচ্ছে আমরা চাই যে নর্থ বেঙ্গলের প্রতিটা ছাত্রছাত্রীর কাছে পৌঁছুক ভিডিওগুলো, তারা যেন কোনো ফেক কারো পাল্লায় না পড়ে। দেখো আমি তোমাদের একটা কথা বলবো, যে তোমরা অনলাইনে যদি অ্যাডমিশন নিতে হয় তাহলে প্রথমেই কেন নিচ্ছ না? একেবারে ফিফটিন্থ ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে তোমরা পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিয়ে নাও ফোর্থ সেমিস্টারের জন্য। কারণ প্রথম থেকে অ্যাডমিশন নিলে সেকেন্ড জানুয়ারি থেকে আমরা ক্লাসগুলো আরম্ভ করবো, প্রথম থেকে সব ক্লাসগুলো করলে তোমাদের দেখবে কোনো চিন্তা থাকবে না লাস্ট অব্দি। এবং সমস্ত নোটপত্রগুলো আমরা সাজেশন ওয়াইজ, সিলেবাস ওয়াইজ সব কিছু, বই, বুক লিস্ট সমস্ত কিছু প্রথম থেকেই প্রোভাইড করি আমরা। তো তোমরা যদি প্রথমে যুক্ত হও তাহলে অনেক কিছু পাবে। তো স্টুডেন্টস যারা ভাবছো এখনো জয়েন করবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.